যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোন নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ সংগঠনে চালান্ত হয় সেই দলের কাছে বাংলাদেশে কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোন শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো তাহলে আমরাই ঘোষণা করব যারা নিজেরা আয় তুলে আর তাদের মাধ্যমে এদেশের আয় নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হর আগে সিটি বন্ধ করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মার হিসাবের নিরাপত্তা থাকতে পারে না

জিয়াও রহমানের সাথে আদর্শ কথা বলা হবে তখন তারা জিও রহমানের আদর্শ কি বলবে যে জিও রহমানের আদর্শ মানি হল চাঁদাবাঁদি করা খুব ধরা অবযোধার রঙ করা একটা চার ধরা বিচার করা আমরা কি দেখেছেন পত্রিকা দেখেছেন গর্তের শুনেছেন ঈশ্বর সাহেবের ও কি না বিচারক বলেছেন যে ঈশ্বরদের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন رانا أنا ما لو كان